ডেলি ওই এক মাছ, কাতলা মাছ, রুই মাছ, বাটা মাছ, কার ভালো লাগে? আমারও একদম ভালো লাগে না। তাই বরমশাইকে বললাম একটু অন্য কিছু মাছ নিয়ে আসো না। তাই বরমশাই যে পাবদা মাছ নিয়ে এসেছে। আর পাবদা মাছগুলো কিন্তু খুব সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তাই আজকে ভাবলাম একটুখানি সর্ষে পোস্ত দিয়ে রান্না করলে কেমন হয়। আর এই যে শাক, শাক তো চাই, কারণ সবজি ছাড়া যেন ভালোই লাগে না খেতে। মাছও চাই, তার সাথে সবজিও চাই। তাই আজকে একটুখানি শাক বানাবো, আর এই যে মাছ, পাবদা মাছের ঝাল বানাবো। তো সর্ষে পোস্তটা আমি আগের দিন রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম, কেননা ভিজে থাকলে চট জলদি মিক্সারে দিলেই হয়ে যায়, না হলে অনেকটা টাইম লাগে করতে। তো তাড়াহুড়োর সময় এত টাইম দিয়ে করা যায় না, তাই আগে থাকতেই করে রেখেছিলাম। এই দেখুন, মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ আর টমেটোটাকেও আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম। এরপর বাকি রান্নার প্রসেস শুরু করব। এইখানে ভাত হতে শুরু করে দিয়েছে, এখানে মাছ করে নিচ্ছি, আর শাকটা করব এরপরে। তারপর আজকে মেনুতে আমাদের এই হয়েছে মাছের ঝোল আর শাক, আর তার সাথে করবো একটুখানি টমেটো দিয়ে ডাল। কিন্তু তাইবের জন্য তো করতেই হবে, না হলে তো ছেলে শুধুমাত্র ওই মাছ দিয়ে ভাত খেতে পারবে না, শাক তার সাথে ডালটা লাগবেই। তো তাই এরপরে আমি মাছ রান্নার জন্য টুকটুক করে মশলাগুলো দিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভালোভাবে কষিয়ে নেবো মশলাটাকে। মশলা দেখুন কষানো হয়ে গেছে। এরপর সর্ষে পোস্ত বাটাটাকে দিয়ে দিলাম আর ভালোভাবে কষিয়ে নেব। এই সর্ষে পোস্ত বাটাটা যত কষানো হবে এর টেস্টটাও কিন্তু ততটা ভালো হবে। পরিমাণ মতো লবণ কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, ভুলে যাবেন না কিন্তু। এই দেখুন মশলা কষানো হয়ে রেডি। এরপর দিয়ে দিলাম জল। তারপর জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমার রান্না একদম রেডি হয়ে গেছে। এরপরে ফুটে এলেই আমি দিয়ে দেবো মাছগুলো। আর মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে ভেজে রেখেছিলাম, তাই এই দেখুন মাছগুলোও দিয়ে দিলাম। আর কত সুন্দর লাগছে দেখুন তো, কত সুন্দর রান্নাটা লাগছে, আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। এরপর আমি উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি শীতকালে না দিলে রান্নার যেন টেস্টই আসে না আমার মনে হয়। আর তারপরেই সার্ভ করে নেবো বোলের মধ্যে। আমার তো একটা রান্না কমপ্লিট হলো, চলুন ভাতটাও মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। এবার শাকটাকে করে নিই। শাকটাও এই যে হয়েই এসছে, আমি একটু চেক করে নিচ্ছি। প্রথমে একটুখানি পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে, তারপরে রসুন দিয়ে, তারপর শাকটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর একটুখানি দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়ে গেছে নাকি। আর উপর থেকে কিন্তু চিনি দিতে আর নুন দিতে অবশ্যই ভুলবেন না। বাই বাই বন্ধুরা, টেক কেয়ার।